নমস্কার। অক্ষয় কুমারের জীবনী, তিনি অভিনেতা জগতে যা যা করেছেন এবং তিনি ছোট থেকে কোথায় বড় হয়েছেন গোটাটা দেখবেন স্কিপ না করেই। তো তার পূর্ণ নাম ছিল রাজীব হরিওম ভাটিয়া। তার সিনেমা জগতের নাম অক্ষয় কুমার। তার জন্ম হয়েছিল 9 সেপ্টেম্বর 1967 সালে। তার জন্মস্থান হচ্ছে অমৃতসর, পাঞ্জাব। পেশা হচ্ছে অভিনেতা, প্রযোজক, মার্শাল আর্টিস্ট। উপাধি হচ্ছে বলিউড খেলাড়ি। অক্ষয় কুমারের পাঞ্জাবের অমৃতসরে জন্মগ্রহণ করেন। তার পিতা ছিলেন সেনা কর্মকর্তা। ছোটবেলা থেকেই তিনি খেলাধুলা ও মার্শাল আর্টে আগ্রহী ছিলেন। তিনি মুম্বাইয়ের ডন বস্কো স্কুল থেকে পড়াশোনা করেন এবং পরবর্তীতে গুরু নানক খালসা কলেজে ভর্তি হন। তবে পড়াশোনার চেয়ে ক্রীড়া ও ফিটনেসে বেশি মনোযোগ দেন। তিনি তরুণ বয়সে মার্শাল আর্ট শেখার জন্য থাইল্যান্ডে যান এবং সেখানে মুয়াই থাই, কিক বক্সিং, কারাতে ইত্যাদি শিখেছিলেন। সেই সময় তিনি শেফ ও ওয়েটারের কাজও করেছেন। অক্ষয় কুমারের প্রথম সিনেমা ছিল সৌগন্ধ, 1991 সালে হয়েছিল। তবে তিনি জনপ্রিয়তা পান খেলাড়ি 1992 সালের ছবির মাধ্যমে। এরপর তাকে খেলাড়ি সিরিজের সিনেমাগুলির জন্য খেলাড়ি কুমার নামে ডাকা শুরু হয়। তিনি রোমান্স, অ্যাকশন, কমেডি, থ্রিলার সব ধরনের ছবিতে অভিনয় করেছেন। বিশেষ করে Hera Pheri, Bhool Bhulaiyaa, Singh is King, Rowdy Rathore, Rustom, Airlift, Padman, Kesari ইত্যাদি ইত্যাদি ছবির জন্য তিনি সুপরিচিত। অক্ষয় কুমার 1990-এর দশকে অভিনেত্রীদের সঙ্গে সম্পর্কের জন্য আলোচনায় ছিলেন। অবশেষে তিনি অভিনেত্রী টুইঙ্কেল খান্না, রাজেশ খান্না ও ডিম্পল কাপাডিয়ার কন্যাকে 2001 সালে বিয়ে করেন। তাদের এক ছেলে আরব এবং এক মেয়ে নিতারা রয়েছে। তিনি পদ্মশ্রী পুরস্কার পান 2009 সালে, ভারতের চতুর্থ সর্বোচ্চ অসামরিক পুরস্কার। জাতীয় চলচ্চিত্র পুরস্কার পান সেরা অভিনেতা চলচ্চিত্র রুস্তম 2016-তে। অসংখ্য ফিল্মফেয়ার পুরস্কার। বলিউডের সবচেয়ে শৃঙ্খলাপূর্ণ, ফিটনেস সচেতন অভিনেতা হিসেবে পরিচিত। প্রতিদিন ভোরে ওঠেন এবং নিয়মিত যোগব্যায়াম ও ফিটনেস চর্চা করেন। স্টান্ট প্রায় সবই তিনি নিজে করেন। বডি ডাবল ব্যবহার কম করেন। সমাজসেবামূলক কাজেও সক্রিয়, বিশেষ করে নারী স্বাস্থ্য, সেনা জওয়ান ও শিক্ষা সংক্রান্ত কাজে। অক্ষয় কুমার বলিউডে 30 বছরেরও বেশি সময় ধরে দর্শকদের বিনোদন দিয়ে চলেছেন। তার কঠোর পরিশ্রম, নিয়মিত জীবনযাপন ও বহুমুখী প্রতিভা তাকে ভারতের অন্যতম জনপ্রিয় অভিনেতা করেছে। অক্ষয় কুমারের মুভি কালেকশন ও মোট সম্পদের পরিমাণ হচ্ছে আন্তর্জাতিক সাইন নেটওয়ার্থ রিপোর্ট অনুযায়ী 2025 খ্রিস্টাব্দে তার সম্পদের পরিমাণ প্রায় 325 মিলিয়ন ডলার। অন্য একটি অনলাইন বিশ্লেষণ উল্লেখ করেছে আরেকটি উৎসে 340 মিলিয়ন ডলার সমপরিমাণ অর্থ, অর্থাৎ 2822 কোটি দিয়েও হিসাব করা হয়েছে। ভারতীয় মুদ্রায় বেশ কিছু বাংলা ও ইংরেজি মাধ্যম দেখায় তার সম্পদ প্রায় 2500 থেকে 2800 কোটির মধ্যে। ইকোনমিক টাইমস একটি বিশ্বাসযোগ্য সূত্র হিসেবে Akshay Kumar first pay was ₹5001, net worth of ₹2000 500 করোড় উল্লেখ করেছে। সাম্প্রতিক ইকোনমিক টাইমস আরেকটি প্রতিবেদনে তার সম্পদের পরিমাণ 2700 কোটির হিসেব করা হয়েছে। দম্পতি হিসেবে ডিএনএ ইন্ডিয়া সূত্রে জুটির সম্মিলিত সম্পদের পরিমাণ 3542 কোটি। এই ছিল তার অভিনেতা জগতের কিছু তথ্য। তো কেমন লেগেছে আপনারা অবশ্যই জানাতে ভুলবেন না। দেখা হবে আবার একটা নতুন ভিডিওতে। নতুন হলে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ। জয় হিন্দ, বন্দে মাতরম।